কখনো কি মনে হয়েছে আপনার জীবনটা যেন একটা ভাঙা রেকর্ডের মতো? প্রতিদিন একই কাজ, একই ভুল, একই হতাশা। আপনি জানেন কোথাও একটা পরিবর্তন দরকার, আপনি পরিবর্তন চান, কিন্তু সত্যিটা হলো আপনি সেই পরিবর্তনের জন্য যথেষ্ট কষ্ট করতে রাজি নন। আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যিই মনে করেন আপনার জীবন এক মাসের মধ্যে সম্পূর্ণ বদলে যেতে পারে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আগামী মিনিট গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি আপনাকে এমন একটি তিরিশ দিনের চ্যালেঞ্জ দিতে যাচ্ছি যা আপনার ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে সেই মানুষে পরিণত করবে যাকে আপনি এতদিন শুধু স্বপ্নে দেখেছেন। অধিকাংশ মানুষই দীর্ঘ কঠিন রাস্তার কথা শুনে ভয় পায়, কিন্তু আমি আপনাকে এক বছরের লক্ষ্য পূরণের কথা বলছি না। আমি শুধু বলছি, নিজের জীবন থেকে একটা মাস আমাকে দিন, মাত্র একটা মাস। এই তিরিশ দিন যদি আপনি আমার বলা পথ অনুসরণ করতে পারেন, তবে গ্যারেন্টি দিচ্ছি আপনি আর কখনোই আগের মতো থাকবেন না। এই চ্যালেঞ্জ শুধু রুটিন পরিবর্তন নয়, এটি আপনার মানসিকতার আমূল পরিবর্তন ঘটানোর একটি চুক্তি। সকাল শুরু হবে নতুনভাবে, দিনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। ভুলে যান আপনার আরামদায়ক বালিশ আর দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস। এই তিরিশ দিনে কোনো স্নুজ বটন থাকবে না। প্রথম নিয়ম, ভোর পাঁচটা বা ছয়টার মধ্যে উঠুন। কেন? কারণ যখন আপনি বাকি দুনিয়ার আগেই নিজের দিনটা শুরু করেন, তখন আপনি নিজেকে মানসিকভাবে এক ধাপ এগিয়ে রাখেন। ভোরের সেই নীরবতা আপনাকে এক অলৌকিক শান্তি ও কাজের ক্ষমতা দেয়, যা দিনের অন্য কোনো সময় সম্ভব নয়। আপনি নিজেকে প্রমাণ করেন যে আপনার আরামের চেয়ে আপনার স্বপ্নের মূল্য বেশি। ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া নয়, প্রথম তিরিশ মিনিট শুধু আপনার নিজের জন্য। হয়তো সামান্য ব্যায়াম বা ঠান্ডা জলের স্নান। ঠান্ডা জলের ঝাপটা আপনার মস্তিষ্কের অলসতা দূর করে এবং দিনের শুরুতেই আপনাকে একটি ছোট বিজয়ের স্বাদ দেয়। এই ছোট্ট বিজয়টি সারাদিনের বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আপনার ইচ্ছাশক্তিকে শক্তিশালী করে। মনে রাখবেন, একটি সুশৃঙ্খল সকালই একটি সুশৃঙ্খল জীবন তৈরি করে। লক্ষ্য নির্ধারণ ও মনোযোগ। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন, যে লক্ষ্যগুলো পূরণ না হলে আপনার দিন ব্যর্থ বলে গণ্য হবে। এটাই উদ্দেশ্যহীন জীবন থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ। আজকের জগতে সবচেয়ে দামি জিনিস কি জানেন? মনোযোগ। আমরা সবাই এক ধরনের মনোযোগের ঘাটতির রোগে ভুগছি। প্রতি দশ মিনিট পর ফোনে নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট, ফিড স্ক্রল করা, এগুলো আপনার লক্ষ্য পূরণের গতি মেরে ফেলছে। এই তিরিশ দিন আপনাকে ডিপ ওয়ার্কের অভ্যাস করতে হবে, অর্থাৎ কাজের সময় ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ করুন। অন্তত নব্বই মিনিট নিজেকে এমন এক পরিবেশে রাখুন যেখানে কোনো প্রকার বাধা নেই। আপনার প্রতিটি কর্মঘণ্টা এখন সোনার মতো মূল্যবান। নব্বই মিনিটের ফোকাসড কাজ আট ঘন্টার বিক্ষিপ্ত কাজের চেয়ে অনেক ফলপ্রসূ। যখন আপনার মন একাগ্র হবে, আপনার কাজও হবে সর্বোচ্চ মানের। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণমানই আপনার সাফল্য নির্ধারণ করে। নীরবতা ও আত্মসংযোগ। আমরা সবসময় বাইরে দৌড়াই, কিন্তু নিজের ভেতরে শব্দ শুনতে ভুলে যাই। এই তিরিশ দিনের চ্যালেঞ্জের একটি অপরিহার্য অংশ হল
প্রতিদিন দশ মিনিট নীরবতা। সকালে বা রাতে চোখ বন্ধ করুন, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটাকে বলুন মেডিটেশন বা নিছক নীরবতা। এর মাধ্যমে আপনি নিজের সঙ্গে সংযোগ স্থাপন করবেন, নিজের দুর্বলতা চিনবেন, ভয়গুলো বুঝবেন আর লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। এই নীরবতায় আপনার ভেতরে সেই ন্যারোর কণ্ঠস্বর, যিনি জানেন আপনার আসল পথ কোনটি। বাইরের কোলাহল যখন থামবে, ভেতরের জ্ঞান তখন স্পষ্ট হবে।
নিজেকে এমন জ্বালানি দিন যা আপনাকে দ্রুত নয়, বরং দীর্ঘ ও স্থায়ী শক্তি দেবে। প্রচুর জলপান করুন। যখন শরীর শক্তিশালী হয়, মনও হয় ধারালো। সুষম খাদ্য ও সামান্য শরীর চর্চা এই তিরিশ দিনের সাফল্যের ভিত্তি। স্বাস্থ্য ও নীরবতা, এই দুটি আপনার মানসিক শক্তিকে চূড়ায় নিয়ে যাবে। প্রতিদিন সামান্য হাঁটুন বা পনেরো মিনিট ব্যায়াম করুন। এটি শুধু শারীরিক পরিবর্তন আনবে না, মানসিক চাপও কমাবে এবং নতুন চিন্তার জন্ম দেবে। সময়ের মূল্য ও না বলার শক্তি। আপনার সময় মূল্যবান। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল মনোযোগ ও সময়। এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই তিরিশ দিনে অপ্রয়োজনীয় সবকিছুকে না বলতে শিখুন। যেসব মানুষ আপনার শক্তি নষ্ট করে, তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন। অলসভাবে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করুন। সোশ্যাল মিডিয়াকে এখন থেকে একটি টুল হিসেবে ব্যবহার করুন, যা আপনাকে আপনার লক্ষ্যে সহায়তা করে, আপনার সময় নষ্ট করে না। আপনি আর কন্টেন্ট কনজিউমার নন, আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটার। ভয়কে অতিক্রম করুন অ্যাকশনের মাধ্যমে নিরাময়। সবচেয়ে বড় বাধা হল ভয়, ব্যর্থতার ভয়। এই এক মাস ভয়কে সঙ্গী করে কাজ করুন। ভয়কে এড়িয়ে যাবেন না, বরং কাজের মাধ্যমে তাকে অতিক্রম করুন। প্রত্যেক সফল ব্যক্তির জীবনেই ব্যর্থতা এসেছে। পার্থক্য শুধু একটাই, তারা ভয়কে হার মানেনি। ভয় তখনই বড় হয় যখন আপনি বসে থাকেন। আপনি যখন পদক্ষেপ নেবেন, ভয় ধীরে ধীরে ছোট হতে থাকবে। তিরিশ দিন ভয়ের পরোয়া না করে কাজ করে যান। ভয় নিজেই আপনার কাছে আত্মসমর্পণ করবে। মানসিক দৃঢ়তা ও স্থিরতা। মনে রাখবেন, এই তিরিশ দিনের জার্নিতে কিছুদিন খারাপ যাবেই, হতাশা আসবে, পুরনো অভ্যাস ফিরে আসার চেষ্টা করবে। এটাই আসল পরীক্ষা। যখন মনে হবে আপনি হাল ছেড়ে দিচ্ছেন, ঠিক তখন মনে করুন কেন শুরু করেছিলেন। মানসিক দৃঢ়তা হলো মাংসপেশির মতো, প্রতিদিনের চ্যালেঞ্জে টিকে থাকার মাধ্যমেই তা শক্তিশালী হয়। চ্যালেঞ্জের শেষ দিনে আপনার নতুন পরিচয় তৈরি হবে। এই তিরিশ দিনের সাফল্য আপনাকে শেখাবে যে আপনি যে কোনো কিছু জয় করতে পারেন। একটি নতুন অভ্যাস যোগ করুন। এই তিরিশ দিনে আপনার জীবনকে আরও শৃঙ্খলিত করার জন্য একটি নতুন অভ্যাস যোগ করুন। প্রতিদিন রাতে আপনার সারাদিনের কাজের একটি সংক্ষিপ্ত ডায়েরি লিখুন। আপনার অর্জনগুলো এবং কোথায় আপনি উন্নতি করতে পারতেন তা নোট করুন। এই আত্মপর্যালোচনা আপনাকে আপনার অগ্রগতি সম্পর্কে সচেতন করবে এবং ছোট ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখাবে। এটি কেবল আপনার মনকে শান্ত করবে না, বরং আগামী দিনের জন্য আপনার পথকে আরও স্পষ্ট করে তুলবে। আপনার ভেতরের কণ্ঠস্বরকে লিখে রাখুন।
শেষ কথা, এখন না হলে আর কখনো নয়। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই তিরিশ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? এক মাস নিজের সমস্ত অজুহাত দূরে সরিয়ে রেখে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত? ভাবুন, এই তিরিশ দিন পর আপনি কেমন অনুভব করবেন? যে কাজগুলো আগে পাহাড়ের মতো লাগত, সেগুলো এখন নিছক ছোট পাথরও মনে হবে। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস ও মানসিক শান্তি। যদি আজই শুরু না করেন, এক মাস পর আপনি আবার এই একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন। তখন মনে হবে, ইস, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আর আফসোসের সুযোগ দেবেন না। পরিবর্তনের জন্য নতুন মাস বা সোমবারের অপেক্ষা করবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকেই। প্রতিজ্ঞা করুন, এই তিরিশ দিন আপনি আপনার পুরনো সত্তাকে বিদায় জানাবেন। এই ভিডিওটি যদি আপনার মনে এই বিন্দু আগুন জ্বালিয়ে থাকে, তবে অন্যদেরও জাগিয়ে তোলার দায়িত্ব আপনার। এই মেসেজটি সেই বন্ধু বা প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যার জীবনে এমন পরিবর্তনের প্রয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর ভবিষ্যতে আরও অনুপ্রেরণামূলক মেসেজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।
শরীর ও খাদ্য জ্বালানি। আপনার শক্তি আপনার শরীর, আপনার মস্তিষ্কের কর্মক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। এই এক মাস জাঙ্ক ফুড ও অতিরিক্ত চিনিযুক্ত পানীয় সম্পূর্ণ বাদ দিন। প্রক্রিয়াজাত খাদ্য এবং চিনি আপনার উদ্যম, মনোযোগকে এক লমহে নষ্ট করে দেয়। নিজেকে এমন জ্বালানি দিন যা আপনাকে দ্রুত নয়, বরং দীর্ঘ ও স্থায়ী শক্তি দেবে। প্রচুর জল পান করুন। যখন শরীর শক্তিশালী হয়, মনও হয় ধারালো। সুষম খাদ্য ও সামান্য শরীর চর্চা এই তিরিশ দিনের সাফল্যের ভিত্তি। স্বাস্থ্য ও নীরবতা, এই দুটি আপনার মানসিক শক্তিকে চূড়ায় নিয়ে যাবে। প্রতিদিন সামান্য হাঁটুন বা পনেরো মিনিট ব্যায়াম করুন। এটি শুধু শারীরিক পরিবর্তন আনবে না, মানসিক চাপও কমাবে এবং নতুন চিন্তার জন্ম দেবে। সময়ের মূল্য ও না বলার শক্তি। আপনার সময় মূল্যবান। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল মনোযোগ ও সময়। এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই তিরিশ দিনে অপ্রয়োজনীয় সব কিছুকে না বলতে শিখুন। যেসব মানুষ আপনার শক্তি নষ্ট করে, তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন। অলসভাবে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করুন। সোশ্যাল মিডিয়াকে এখন থেকে একটি টুল হিসাবে ব্যবহার করুন, যা আপনাকে আপনার লক্ষ্যে সহায়তা করে, আপনার সময় নষ্ট করে না। আপনি আর কন্টেন্ট কনজিউমার নন, আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটার। ভয়কে অতিক্রম করুন, অ্যাকশনের মাধ্যমে নিরাময়। সবচেয়ে বড় বাধা হল ভয়, ব্যর্থতার ভয়। এই এক মাস ভয়কে সঙ্গী করে কাজ করুন। ভয়কে কেড়িয়ে যাবেন না, বরং কাজের মাধ্যমে তাকে অতিক্রম করুন। প্রত্যেক সফল ব্যক্তির জীবনেই ব্যর্থতা এসেছে। পার্থক্য শুধু একটাই, তারা ভয়কে হার মানেনি। ভয় তখনই বড় হয় যখন আপনি বসে থাকেন। আপনি যখন পদক্ষেপ নেবেন, ভয় ধীরে ধীরে ছোট হতে থাকবে। তিরিশ দিন ভয়ের পরোয়া না করে কাজ করে যান। ভয় নিজেই আপনার কাছে আত্মসমর্পণ করবে।
মানসিক দৃঢ়তা ও স্থিরতা। মনে রাখবেন, এই তিরিশ দিনের জার্নিতে কিছুদিন খারাপ যাবেই, হতাশা আসবে, পুরনো অভ্যাস ফিরে আসার চেষ্টা করবে। এটাই আসল পরীক্ষা। যখন মনে হবে আপনি হাল ছেড়ে দিচ্ছেন, ঠিক তখন মনে করুন কেন শুরু করেছিলেন। মানসিক দৃঢ়তা হল মাংসপেশির মতো, প্রতিদিনের চ্যালেঞ্জের টিকে থাকার মাধ্যমেই তা শক্তিশালী হয়। চ্যালেঞ্জের শেষ দিনে আপনার নতুন পরিচয় তৈরি হবে। এই তিরিশ দিনের সাফল্য আপনাকে শেখাবে যে আপনি যে কোনো কিছু জয় করতে পারেন। একটি নতুন অভ্যাস যোগ করুন। এই তিরিশ দিনে আপনার জীবনকে আরও শৃঙ্খলিত করার জন্য একটি নতুন অভ্যাস যোগ করুন। প্রতিদিন রাতে আপনার সারাদিনের কাজের একটি সংক্ষিপ্ত ডায়েরি লিখুন। আপনার অর্জনগুলো এবং কোথায় আপনি উন্নতি করতে পারতেন তা নোট করুন। এই আত্মপর্যালোচনা আপনাকে আপনার অগ্রগতি সম্পর্কে সচেতন করবে এবং ছোট ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখাবে। এটি কেবল আপনার মনকে শান্ত করবে না, বরং আগামী দিনের জন্য আপনার পথকে আরও স্পষ্ট করে তুলবে। আপনার ভেতরের কণ্ঠস্বরকে লিখে রাখুন। শেষ কথা, এখন না হলে আর কখনো নয়। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই তিরিশ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? এক মাস নিজের সমস্ত অজুহাত দূরে সরিয়ে রেখে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত? ভাবুন, এই তিরিশ দিন পর আপনি কেমন অনুভব করবেন। যে কাজগুলো আগে পাহাড়ের মতো লাগত, সেগুলো এখন নিছক ছোট পাথর মনে হবে। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস ও মানসিক শান্তি। যদি আজই শুরু না করেন, এক মাস পর আপনি আবার এই একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন। তখন মনে হবে, ইস, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আর আফসোসের সুযোগ দেবেন না। পরিবর্তনের জন্য নতুন মাস বা সোমবারের অপেক্ষা করবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকেই। প্রতিজ্ঞা করুন, এই তিরিশ দিন আপনি আপনার পুরনো সত্তাকে বিদায় জানাবেন। এই ভিডিওটি যদি আপনার মনে এই বিন্দু আগুন জ্বালিয়ে থাকে, তবে অন্যদেরও জাগিয়ে তোলার দায়িত্ব আপনার। এই মেসেজটি সেই বন্ধু বা প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যার জীবনে এমন পরিবর্তনের প্রয়োজন আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর ভবিষ্যতে আরও অনুপ্রেরণামূলক মেসেজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।
ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া নয়, প্রথম তিরিশ মিনিট শুধু আপনার নিজের জন্য। হয়তো সামান্য ব্যায়াম বা ঠান্ডা জলের স্নান। ঠান্ডা জলের ঝাপটা আপনার মস্তিষ্কের অলসতা দূর করে এবং দিনের শুরুতেই আপনাকে একটি ছোট বিজয়ের স্বাদ দেয়। এই ছোট্ট বিজয়টি সারাদিনের বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আপনার ইচ্ছাশক্তিকে শক্তিশালী করে। মনে রাখবেন, একটি সুশৃঙ্খল সকালই একটি সুশৃঙ্খল জীবন তৈরি করে। লক্ষ্য নির্ধারণ ও মনোযোগ। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন, যে লক্ষ্যগুলো পূরণ না হলে আপনার দিন ব্যর্থ বলে গণ্য হবে। এটাই উদ্দেশ্যহীন জীবন থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ। আজকের জগতে সবচেয়ে দামি জিনিস কি জানেন? মনোযোগ। আমরা সবাই এক ধরনের মনোযোগের ঘাটতির রোগে ভুগছি।
প্রতি দশ মিনিট পর ফোনে নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট, ফিড স্ক্রল করা, এগুলো আপনার লক্ষ্য পূরণের গতি মেরে ফেলছে। এই তিরিশ দিন আপনাকে ডিপ ওয়ার্কের অভ্যাস করতে হবে, অর্থাৎ কাজের সময় ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ করুন, অন্তত নব্বই মিনিট নিজেকে এমন এক পরিবেশে রাখুন যেখানে কোনো প্রকার বাধা নেই। আপনার প্রতিটি কর্মঘণ্টা এখন সোনার মতো মূল্যবান। নব্বই মিনিটের ফোকাসড কাজ আট ঘন্টার বিক্ষিপ্ত কাজের চেয়ে অনেক ফলপ্রসূ। যখন আপনার মন একাগ্র হবে, আপনার কাজও হবে সর্বোচ্চ মানের। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণমানই আপনার সাফল্য নির্ধারণ করে। নীরবতা ও আত্মসংযোগ। আমরা সবসময় বাইরে দৌড়াই, কিন্তু নিজের ভেতরে শব্দ শুনতে ভুলে যাই। এই তিরিশ দিনের চ্যালেঞ্জের একটি অপরিহার্য অংশ হল প্রতিদিন দশ মিনিট নীরবতা। সকালে বা রাতে চোখ বন্ধ করুন, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটাকে বলুন মেডিটেশন বা নিছক নীরবতা। এর মাধ্যমে আপনি নিজের সঙ্গে সংযোগ স্থাপন করবেন, নিজের দুর্বলতা চিনবেন, ভয়গুলো বুঝবেন আর লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। এই নীরবতায় আপনার ভেতরে সেই ন্যারোর কণ্ঠস্বর, যিনি জানেন আপনার আসল পথ কোনটি। বাইরের কোলাহল যখন থামবে, ভেতরের জ্ঞান তখন স্পষ্ট হবে।
নিজেকে এমন জ্বালানি দিন যা আপনাকে দ্রুত নয়, বরং দীর্ঘ ও স্থায়ী শক্তি দেবে। প্রচুর জলপান করুন। যখন শরীর শক্তিশালী হয়, মনও হয় ধারালো। সুষম খাদ্য ও সামান্য শরীর চর্চা এই তিরিশ দিনের সাফল্যের ভিত্তি। স্বাস্থ্য ও নীরবতা, এই দুটি আপনার মানসিক শক্তিকে চূড়ায় নিয়ে যাবে। প্রতিদিন সামান্য হাঁটুন বা পনেরো মিনিট ব্যায়াম করুন। এটি শুধু শারীরিক পরিবর্তন আনবে না, মানসিক চাপও কমাবে এবং নতুন চিন্তার জন্ম দেবে। সময়ের মূল্য ও না বলার শক্তি। আপনার সময় মূল্যবান। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল মনোযোগ ও সময়। এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই তিরিশ দিনে অপ্রয়োজনীয় সবকিছুকে না বলতে শিখুন। যেসব মানুষ আপনার শক্তি নষ্ট করে, তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন। অলসভাবে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করুন। সোশ্যাল মিডিয়াকে এখন থেকে একটি টুল হিসেবে ব্যবহার করুন, যা আপনাকে আপনার লক্ষ্যে সহায়তা করে, আপনার সময় নষ্ট করে না। আপনি আর কন্টেন্ট কনজিউমার নন, আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটার। ভয়কে অতিক্রম করুন অ্যাকশনের মাধ্যমে নিরাময়। সবচেয়ে বড় বাধা হল ভয়, ব্যর্থতার ভয়। এই এক মাস ভয়কে সঙ্গী করে কাজ করুন। ভয়কে এড়িয়ে যাবেন না, বরং কাজের মাধ্যমে তাকে অতিক্রম করুন। প্রত্যেক সফল ব্যক্তির জীবনেই ব্যর্থতা এসেছে। পার্থক্য শুধু একটাই, তারা ভয়কে হার মানেনি। ভয় তখনই বড় হয় যখন আপনি বসে থাকেন। আপনি যখন পদক্ষেপ নেবেন, ভয় ধীরে ধীরে ছোট হতে থাকবে।
তিরিশ দিন ভয়ের পরোয়া না করে কাজ করে যান, ভয় নিজেই আপনার কাছে আত্মসমর্পণ করবে। মানসিক দৃঢ়তা ও স্থিরতা। মনে রাখবেন, এই তিরিশ দিনের জার্নিতে কিছুদিন খারাপ যাবেই, হতাশা আসবে, পুরনো অভ্যাস ফিরে আসার চেষ্টা করবে। এটাই আসল পরীক্ষা। যখন মনে হবে আপনি হাল ছেড়ে দিচ্ছেন, ঠিক তখন মনে করুন কেন শুরু করেছিলেন। মানসিক দৃঢ়তা হলো মাংসপেশির মতো, প্রতিদিনের চ্যালেঞ্জে টিকে থাকার মাধ্যমেই তা শক্তিশালী হয়। চ্যালেঞ্জের শেষ দিনে আপনার নতুন পরিচয় তৈরি হবে। এই তিরিশ দিনের সাফল্য আপনাকে শেখাবে যে আপনি যে কোনো কিছু জয় করতে পারেন। একটি নতুন অভ্যাস যোগ করুন। এই তিরিশ দিনে আপনার জীবনকে আরও শৃঙ্খলিত করার জন্য একটি নতুন অভ্যাস যোগ করুন। প্রতিদিন রাতে আপনার সারাদিনের কাজের একটি সংক্ষিপ্ত ডায়েরি লিখুন। আপনার অর্জনগুলো এবং কোথায় আপনি উন্নতি করতে পারতেন তা নোট করুন। এই আত্মপর্যালোচনা আপনাকে আপনার অগ্রগতি সম্পর্কে সচেতন করবে এবং ছোট ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখাবে। এটি কেবল আপনার মনকে শান্ত করবে না, বরং আগামী দিনের জন্য আপনার পথকে আরও স্পষ্ট করে তুলবে। আপনার ভেতরের কণ্ঠস্বরকে লিখে রাখুন। শেষ কথা, এখন না হলে আর কখনো নয়। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই তিরিশ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? এক মাস নিজের সমস্ত অজুহাত দূরে সরিয়ে রেখে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত? ভাবুন, এই তিরিশ দিন পর আপনি কেমন অনুভব করবেন? যে কাজগুলো আগে পাহাড়ের মতো লাগত, সেগুলো এখন নিছক ছোট পাথরও মনে হবে। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস ও মানসিক শান্তি। যদি আজই শুরু না করেন, এক মাস পর আপনি আবার এই একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন। তখন মনে হবে, ইস, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আর আফসোসের সুযোগ দেবেন না। পরিবর্তনের জন্য নতুন মাস বা সোমবারের অপেক্ষা করবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকেই। প্রতিজ্ঞা করুন, এই তিরিশ দিন আপনি আপনার পুরনো সত্তাকে বিদায় জানাবেন। এই ভিডিওটি যদি আপনার মনে এই বিন্দু আগুন জ্বালিয়ে থাকে, তবে অন্যদেরও জাগিয়ে তোলার দায়িত্ব আপনার। এই মেসেজটি সেই বন্ধু বা প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যার জীবনে এমন পরিবর্তনের প্রয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর ভবিষ্যতে আরও অনুপ্রেরণামূলক মেসেজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।
শরীর ও খাদ্য জ্বালানি। আপনার শক্তি আপনার শরীর, আপনার মস্তিষ্কের কর্মক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। এই এক মাস জাঙ্ক ফুড ও অতিরিক্ত চিনিযুক্ত পানীয় সম্পূর্ণ বাদ দিন। প্রক্রিয়াজাত খাদ্য এবং চিনি আপনার উদ্যম, মনোযোগকে এক লমহে নষ্ট করে দেয়। নিজেকে এমন জ্বালানি দিন যা আপনাকে দ্রুত নয়, বরং দীর্ঘ ও স্থায়ী শক্তি দেবে। প্রচুর জল পান করুন। যখন শরীর শক্তিশালী হয়, মনও হয় ধারালো। সুষম খাদ্য ও সামান্য শরীর চর্চা এই তিরিশ দিনের সাফল্যের ভিত্তি। স্বাস্থ্য ও নীরবতা, এই দুটি আপনার মানসিক শক্তিকে চূড়ায় নিয়ে যাবে।
প্রতিদিন সামান্য হাঁটুন বা পনেরো মিনিট ব্যায়াম করুন। এটি শুধু শারীরিক পরিবর্তন আনবে না, মানসিক চাপও কমাবে এবং নতুন চিন্তার জন্ম দেবে। সময়ের মূল্য ও না বলার শক্তি। আপনার সময় মূল্যবান। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল মনোযোগ ও সময়। এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই তিরিশ দিনে অপ্রয়োজনীয় সব কিছুকে না বলতে শিখুন। যেসব মানুষ আপনার শক্তি নষ্ট করে তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন। অলসভাবে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করুন। সোশ্যাল মিডিয়াকে এখন থেকে একটি টুল হিসাবে ব্যবহার করুন, যা আপনাকে আপনার লক্ষ্যে সহায়তা করে, আপনার সময় নষ্ট করে না। আপনি আর কন্টেন্ট কনজিউমার নন, আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটার। ভয়কে অতিক্রম করুন, অ্যাকশনের মাধ্যমে নিরাময়। সবচেয়ে বড় বাধা হল ভয়, ব্যর্থতার ভয়। এই এক মাস ভয়কে সঙ্গী করে কাজ করুন। ভয়কে কেড়িয়ে যাবেন না, বরং কাজের মাধ্যমে তাকে অতিক্রম করুন। প্রত্যেক সফল ব্যক্তির জীবনেই ব্যর্থতা এসেছে। পার্থক্য শুধু একটাই, তারা ভয়কে হার মানেনি। ভয় তখনই বড় হয় যখন আপনি বসে থাকেন। আপনি যখন পদক্ষেপ নেবেন, ভয় ধীরে ধীরে ছোট হতে থাকবে। তিরিশ দিন ভয়ের পরোয়া না করে কাজ করে যান। ভয় নিজেই আপনার কাছে আত্মসমর্পণ করবে। মানসিক দৃঢ়তা ও স্থিরতা। মনে রাখবেন, এই তিরিশ দিনের জার্নিতে কিছুদিন খারাপ যাবেই। হতাশা আসবে, পুরনো অভ্যাস ফিরে আসার চেষ্টা করবে। এটাই আসল পরীক্ষা। যখন মনে হবে আপনি হাল ছেড়ে দিচ্ছেন, ঠিক তখন মনে করুন কেন শুরু করেছিলেন। মানসিক দৃঢ়তা হল মাংসপেশির মতো। প্রতিদিনের চ্যালেঞ্জের টিকে থাকার মাধ্যমেই তা শক্তিশালী হয়। চ্যালেঞ্জের শেষ দিনে আপনার নতুন পরিচয় তৈরি হবে। এই তিরিশ দিনের সাফল্য আপনাকে শেখাবে যে আপনি যে কোনো কিছু জয় করতে পারেন। একটি নতুন অভ্যাস যোগ করুন। এই তিরিশ দিনে আপনার জীবনকে আরও শৃঙ্খলিত করার জন্য একটি নতুন অভ্যাস যোগ করুন। প্রতিদিন রাতে আপনার সারাদিনের কাজের একটি সংক্ষিপ্ত ডায়েরি লিখুন। আপনার অর্জনগুলো এবং কোথায় আপনি উন্নতি করতে পারতেন তা নোট করুন। এই আত্মপর্যালোচনা আপনাকে আপনার অগ্রগতি সম্পর্কে সচেতন করবে এবং ছোট ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখাবে। এটি কেবল আপনার মনকে শান্ত করবে না, বরং আগামী দিনের জন্য আপনার পথকে আরও স্পষ্ট করে তুলবে। আপনার ভেতরের কণ্ঠস্বরকে লিখে রাখুন। শেষ কথা, এখন না হলে আর কখনো নয়। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই তিরিশ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? এক মাস নিজের সমস্ত অজুহাত দূরে সরিয়ে রেখে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত? ভাবুন, এই তিরিশ দিন পর আপনি কেমন অনুভব করবেন। যে কাজগুলো আগে পাহাড়ের মতো লাগত, সেগুলো এখন নিছক ছোট পাথর মনে হবে। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস ও মানসিক শান্তি। যদি আজই শুরু না করেন, এক মাস পর আপনি আবার এই একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন। তখন মনে হবে, ইস, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আর আফসোসের সুযোগ দেবেন না। পরিবর্তনের জন্য নতুন মাস বা সোমবারের অপেক্ষা করবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকেই। প্রতিজ্ঞা করুন, এই তিরিশ দিন আপনি আপনার পুরনো সত্তাকে বিদায় জানাবেন।
এই ভিডিওটি যদি আপনার মনে এই বিন্দু আগুন জ্বালিয়ে থাকে, তবে অন্যদেরও জাগিয়ে তোলার দায়িত্ব আপনার। এই মেসেজটি সেই বন্ধু বা প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যার জীবনে এমন পরিবর্তনের প্রয়োজন আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর ভবিষ্যতে আরও অনুপ্রেরণামূলক মেসেজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।
যখন মনে হবে আপনি হাল ছেড়ে দিচ্ছেন, ঠিক তখন মনে করুন কেন শুরু করেছিলেন। মানসিক দৃঢ়তা হলো মাংসপেশির মতো, প্রতিদিনের চ্যালেঞ্জে টিকে থাকার মাধ্যমেই তা শক্তিশালী হয়। চ্যালেঞ্জের শেষ দিনে আপনার নতুন পরিচয় তৈরি হবে। এই তিরিশ দিনের সাফল্য আপনাকে শেখাবে যে আপনি যে কোনো কিছু জয় করতে পারেন। একটি নতুন অভ্যাস যোগ করুন। এই তিরিশ দিনে আপনার জীবনকে আরও শৃঙ্খলিত করার জন্য একটি নতুন অভ্যাস যোগ করুন। প্রতিদিন রাতে আপনার সারাদিনের কাজের একটি সংক্ষিপ্ত ডায়েরি লিখুন। আপনার অর্জনগুলো এবং কোথায় আপনি উন্নতি করতে পারতেন তা নোট করুন। এই আত্মপর্যালোচনা আপনাকে আপনার অগ্রগতি সম্পর্কে সচেতন করবে এবং ছোট ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখাবে। এটি কেবল আপনার মনকে শান্ত করবে না, বরং আগামী দিনের জন্য আপনার পথকে আরও স্পষ্ট করে তুলবে। আপনার ভেতরের কণ্ঠস্বরকে লিখে রাখুন। শেষ কথা, এখন না হলে আর কখনো নয়। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই তিরিশ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? এক মাস নিজের সমস্ত অজুহাত দূরে সরিয়ে রেখে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত? ভাবুন, এই তিরিশ দিন পর আপনি কেমন অনুভব করবেন? যে কাজগুলো আগে পাহাড়ের মতো লাগত, সেগুলো এখন নিছক ছোট পাথরও মনে হবে। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস ও মানসিক শান্তি। যদি আজই শুরু না করেন, এক মাস পর আপনি আবার এই একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন। তখন মনে হবে, ইস, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আর আফসোসের সুযোগ দেবেন না। পরিবর্তনের জন্য নতুন মাস বা সোমবারের অপেক্ষা করবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকেই। প্রতিজ্ঞা করুন, এই তিরিশ দিন আপনি আপনার পুরনো সত্তাকে বিদায় জানাবেন। এই ভিডিওটি যদি আপনার মনে এই বিন্দু আগুন জ্বালিয়ে থাকে, তবে অন্যদেরও জাগিয়ে তোলার দায়িত্ব আপনার। এই মেসেজটি সেই বন্ধু বা প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যার জীবনে এমন পরিবর্তনের প্রয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর ভবিষ্যতে আরও অনুপ্রেরণামূলক মেসেজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।